ম্যাক এলিস্টার মেসির পরবর্তী আর্জেন্টিনার 10 নম্বর জার্সির সবচেয়ে বড় দাবিদার। এই নাম্বার 10ই রিয়াল মাদ্রিদকে একা ধস নামিয়ে দিয়েছিলেন। গোলের পাশাপাশি ছিলেন ম্যাচের সবচেয়ে কার্যকরী খেলোয়াড়। এটাই প্রথম নয়, এরকম খেলা আরও অনেক খেলেছেন এই তারকা। কাতার বিশ্বকাপে গ্রুপ পর্বের শেষ ম্যাচে পোল্যান্ডের বিপক্ষে আর্জেন্টিনা জয়ের কথা অবশ্যই মনে রেখেছেন সবাই। ম্যাচটিতে হারলে বিদায় হতো লিওনেল মেসিদের। তবে সেদিন দলকে বিপদের হাত থেকে বাঁচিয়েছিলেন মধ্যম গড়নের এক তরুণ। তিনি হলেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। আজ এই প্রতিভাবান মিডফিল্ডারের জন্মদিন। আর্জেন্টিনার সান্তা রোসাতে জন্মগ্রহণ করেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। তার ফুটবলের হাতে খড়ি হয় সোশ্যাল পার্কে আর্জেন্তিনোস জুনিয়রের হয়ে। এই ক্লাবের হয়ে 56 ম্যাচে 8 গোল করেছিলেন। কাগজে কলমে পজিশন হিসেবে সেন্ট্রাল মিডফিল্ডার হলেও ম্যাক অ্যালিস্টার যেন এক জাদুর বাক্স। একের ভেতরে তিন, খেলতে পারেন লেফট মিডফিল্ডার কিংবা নাম্বার 10 রোলে। ম্যাক অ্যালিস্টার আর্জেন্টিনার অনূর্ধ্ব 23 দলের হয়ে 2020 সালে বয়সভিত্তিক পর্যায়ে অভিষেক হয়। আর্জেন্টিনার বয়সভিত্তিক দলের হয়ে প্রায় 2 বছরে 9 ম্যাচে অংশগ্রহণ করে 5টি গোল করেছেন আর্জেন্টাইন এই মিডফিল্ডার। আর্জেন্টিনা জুনিয়র্সে খেলোয়াড় থাকাকালীন সময়ে ম্যাক অ্যালিস্টারের দিকে চোখ পড়ে ইংলিশ স্কাউটদের। নামমাত্র মূল্যে তাকে দলে ভেড়ায় প্রিমিয়ার লিগের দল Brighton and Hove Albion. Argentina থেকে এসেই গ্রাহাম পটারের একাদশে ঢুকে যান তিনি। বাকি ছিল শুধু নিজেকে প্রমাণ করার। সময় যত গড়াতে থাকে ততই নিজেকে প্রমাণ করতে থাকেন এই মিডফিল্ডার। আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনির চোখ পড়তে খুব বেশি সময় লাগেনি। মাত্র 9 মাসের মাথায় আর্জেন্টিনার অবিচ্ছেদ্য অংশ হয়ে পড়লেন তিনি। ক্যারিয়ারের শুরু থেকেই আলো ছড়াতে থাকলে ম্যাক অ্যালিস্টার সকলের আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন কাতার বিশ্বকাপে পোল্যান্ডের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচে। গুরুত্বপূর্ণ সেই ম্যাচে 46 মিনিটে গোল করে দলকে এগিয়ে দেন, যার ফলশ্রুতিতে আলোচনায় উঠে আসেন তিনি। তখন থেকে এখন পর্যন্ত ফ্যানদের আগ্রহের কমতি নেই অ্যালিস্টারকে নিয়ে। ফ্যানদের চাওয়া এবং বিভিন্ন ফুটবল ক্রীড়াবিদদের মতে মেসির পরবর্তী 10 নম্বর জার্সি উঠতে চলেছে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের গায়েই। কাতার বিশ্বকাপে দারুণ নৈপুণ্য দেখিয়েছিলেন Argentine midfielder Alexis Mac Allister. Qatar বিশ্বকাপে একটি গোল ও একটি অ্যাসিস্ট করেছিলেন আলবিসেলেস্তাদের এই মধ্যমণি। প্রিমিয়ার লিগের দল ব্রাইটনকে প্রথমবারের মতো ইউরোপা লিগে জায়গা পাইয়ে দেওয়ায় দারুণ পারফরমেন্স করেছিলেন তিনি। ক্লাবের হয়ে 213 ম্যাচে করেছেন 34 গোল ও 22 অ্যাসিস্ট। সেই সিজনে হয়েছিলেন প্রিমিয়ার লিগের অন্যতম সেরা মিডফিল্ডার। ব্রাইটনে অভাবনীয় পারফরমেন্সে তার খেলা মুগ্ধ হয়ে দল বদলে তাকে দলে ভিড়ায় প্রিমিয়ার লিগের জায়ান্ট ক্লাব liverpool. অনেকটা পানির দরেই তাকে দলে নিয়েছিল liverpool. মাত্র 40 মিলিয়ন ইউরোর বিনিময়ে তাকে পেয়েছিল প্রিমিয়ার লিগের দ্বিতীয় সফলতম ক্লাবটি। বর্তমানে liverpool এর 10 নম্বর জার্সি পরে খেলছেন ম্যাক অ্যালিস্টার। যে জার্সি গায়ে এর আগে মাঠ মাতিয়েছিলেন ক্লাবটির কিংবদন্তি প্লেয়াররা, তাদের মধ্যে আছেন Andriy Voronin, Joe Cole, John Barnes, Luis Garcia, Michael Owen, Philippe Coutinho, Sadio মানের মতো তারকারা। অ্যাটাকিংয়ে চান্স ক্রিয়েট করে দেওয়ার জন্য তিনি যেমন নস্যি, তেমনি প্রতিপক্ষের পা থেকে বল কেড়ে নিতেও তিনি দস্যি। Passing, ball carry, ball interception সবকিছুতেই ম্যাক অ্যালিস্টার প্রিমিয়ার লিগের সেরাদের একজন।
liverpool এর মিডফিল্ডের অনস্টপ সলিউশন যেন এখন ম্যাক অ্যালিস্টারই। ফুটবল ও ম্যাক অ্যালিস্টারের যেন জন্মই জন্মান্তরের। দর্শক কি মনে করেন, মেসির পরবর্তী যুগে আর্জেন্টিনার 10 নম্বর জার্সির মান রক্ষা করতে পারবেন এই খেলোয়াড়? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত।